আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বপ্নে বালক বা ছোট বাচ্চা দেখলে কি হয় এই সম্পর্কে জানতে হলে ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, টেনে টেনে দেখেন না, তাহলে ভালোভাবে জানতে পারবেন না। কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। স্বপ্নে বালক বা ছোট বাচ্চা দেখলে বর্ণিত আছে, একজন লোক ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির নিকট বলল, আমি স্বপ্নে দেখেছি যে একটি বাচ্চা আমার কোলে কাঁদছে। উত্তরে তিনি বললেন, সাবধান, মহান আল্লাহ তাআলাকে ভয় করো, লাঠি দ্বারা তাকে মেরো না। কেহ বলেন, ছোট্ট বাচ্চাদেরকে স্বপ্নে দেখা হালকা ধরনের চিন্তা ফিকিরের ইঙ্গিত করে। যদি আপনি ছোট বাচ্চা দেখেন কিন্তু বাচ্চাটা ছেলে না মেয়ে আপনি বলতে পারলেন না, তাহলে হালকা ধরনের চিন্তা ফিকিরের আলামত বহন করে। কেহ বলেন, ছেলে বালক স্বপ্নে দেখার অর্থ হলো দুর্বল শত্রু, যার সূচনা হবে বন্ধুত্বের মাধ্যমে এবং যার পূর্ণতা লাভ করবে শত্রুর মাধ্যমে। তো আপনি কি করবেন? আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আশ্রয় চাইবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঝামেলা মিটিয়ে দিবে। যদি কোনো ব্যক্তি নিজেকে পুরুষ বালক হতে দেখে, তবে তার চক্ষু লজ্জা বা আত্মমর্যাদা বোধ লোপ পাইবে। আর উক্ত স্বপ্ন এই ইঙ্গিত করে যে সে চিন্তা ফিকিরে লিপ্ত আছে তা হতে মুক্তি পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো বাচ্চাকে কোলে উঠাচ্ছে, তবে সে যদি রাজ্য চালানোর যোগ্য হয়, সে যদি রাজ্য চালানোর যোগ্য হয়, তাহলে সে রাজ্য পাবে। বা সরকারি কাজে তদবির জানানোর চিন্তা ফিকির করে থাকে, তাহলে সেই সরকারি কাজটাও পেয়ে যাবে। যদি কোনো ব্যক্তি দেখে যে সে কুরআন বা আদব সম্পর্কীয় কিতাবাতি পড়ছে, তবে সে গুনাহ হতে তওবা করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার কয়েকটি সন্তানাদি রয়েছে, তবে এটা তার চিন্তা ফিকিরের প্রতি ইঙ্গিত করে, কেননা সন্তানাদির তরবিয়াত বা লালন পালন দুঃখ কষ্ট ছাড়া সম্ভব নয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।